আজকে সকালবেলায় উঠেছি, উঠে ঘরের সমস্ত কাজ করে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে অফিসে রান্না করে দিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে। আমিও অল্প কিছু খেয়ে একটু বেরিয়ে গেছিলাম, একটু দরকারি কিছু কাজ ছিল। কারণ বেলা করে গেলে না সেই কাজগুলো আর হতে চায় না। অফিসিয়ালি কাজ তো জানো তো, ফার্স্ট আওয়ারেই ভালো হয়, আর টিফিনের পর একদম করতে চায় না কাজ। সেই কারণে আমি চলে গেছিলাম যে দুটোর পরে কাজটা হবে না, সকাল সকাল কাজটা করে নিই। সেই কারণে রান্নাবান্না সেরকম একটা করিনি, ঘর দুয়ারের কাজও সেরকম হয়নি। শুধু রান্নাঘরের কাজটাই বাসন মাজা, ঘর পরিষ্কার করা করে সেদ্ধ ভাত করে তোমাদের দাদাভাইকে দিয়েছি। আর বাড়ি ফিরলাম যখন বেশ বিকেল হয়ে গেছে। সামান্য একটু ভাত খেয়ে একটু রেস্ট নিলাম, নিতে নিতেই দেখছি একদম সন্ধে হয়ে গেছে। তারপরে একটু সন্ধে দিয়ে রাতের রান্না শুরু করলাম। তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু শাক আনতে, আর এত শাক নিয়ে এসছে কি বলবো। আর রাতে শাক খাই না, তবু কিন্তু শাকগুলো যদি রেখে দেওয়া হয় পচে যাবে। তো সকালে যেহেতু করতে পারিনি সেজন্য একটু রাতেই করে রেখে দেবো। আর এবার তোমাদের দাদাভাইও অফিস থেকে চলে এসছে বিকেলে, বলছে এসেই বলছে চা করো, দুজনে মিলে একটু চা খাই, তারপরে তুমি রান্না করো। তাই চা করে নিয়ে দুজনে বসলাম, টিভি দেখছি আর চা খাচ্ছি। তাই তোমাদের দাদাভাই একটু দেরি করেই চা খায়, আমি তাড়াতাড়ি, যেহেতু আমার কাজ থাকে, তাড়া থাকে, সে কারণে চাটা একটু তাড়াতাড়ি খেতে হচ্ছে আমাকে। করেছিলাম সেই ডালটা রয়েছে, আর মাছ ভাজা করেছিলাম সেই মাছ ভাজাও রয়েছে। সুতরাং রাত্রে না বেশি একটা খুব একটা খাওয়া যায় না, দুজন মানুষ আর কত খাবো বলো। তাই ডাল আছে, একটু তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ডিমের অমলেট করে দেবো, আর আমার মাছ ভাজা ডাল আর একটু শাক ভাজা হলেই হয়ে যাবে রাতের খাওয়া। আমরা অনেক রাতে খাই তো, একটু হালকাই খেলে ভালো হয়। তাই এখন দেখো ভাত বসিয়ে দিলাম, আর একটাতে একটু তরকারি দেখি তোমাদের দাদাভাই কী তরকারি খায়, সেই তরকারি বুঝে করবো, নাহলে তরকারি করার ইচ্ছে আমার একদমই নেই। কারণ তোমাদের দাদাভাই এত খাবার খেতে পারে না, আমিও খেতে পারি না, রাত্রে বেশি খাওয়াও যায় না। আর গরমের সবজি মানেই তো পটল, ঢ্যাঁড়স আর ঝিঙে, এ আমার একদম ভালো লাগে না খেতে। সেই কারণে একটু মাছের ঝোল হলে দুপুরবেলা ভালোই হয়। আর অন্য এই পটল আলু ঝিঙে আর রান্না করতে আমার একদম ভালো লাগে না। নয় ঝিঙে পোস্ত করো, নয় পটল আলুর তরকারি করো, নয় ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স পোস্ত, এই তো চলে, আমার একদম ভালো লাগে না। তাই বসিয়ে দিলাম একদিকে ভাত আর আরেকদিকে একটু ভাজা বসিয়ে দেবো। তাহলে ডালের সঙ্গে ভাজা আর গন্ধরাজ লেবু রয়েছে, ব্যাস আর কত লাগে। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো আসি।